বন্ধুরা, একজন দক্ষ ডাইভার প্রতিদিনের মতো সমুদ্রের নিচে তার নিয়মিত কাজগুলো করছিলেন। আজকের দিনটি তার কাছে অন্যান্য দিনের চাইতে ব্যতিক্রম মনে হয়েছিল। তিনি যখন কলম্বিয়ার উপকূল থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে সমুদ্রের নিচে ডাইভিং করছিলেন, ঠিক তখনই তিনি অদ্ভুত একটি জিনিস দেখতে পান। বিশাল আকৃতির একটি হ্যাম্প্যাক তিমি সমুদ্রের গভীরে অদ্ভুত আচরণ করছিল। একটু কাছে গিয়ে অবাক হয়ে যান তিনি, কারণ তার শরীরে ছিল অদ্ভুত আকৃতির কিছু সামুদ্রিক প্রাণী। এগুলো সম্পর্কে মানুষের ধারণা খুব কমই থাকে এবং তিমিটির বাঁচার আকুতি দেখে তার আর বুঝতে বাকি রইল না যে সেটি খুবই কষ্ট পাচ্ছে এবং খুব দ্রুত তাকে এই অবস্থা থেকে ফিরিয়ে আনতে না পারলে হয়তো সারা জীবনের জন্য এটি বিলীন হয়ে যাবে। সাথে সাথে তিনি তীরে ফিরে এলেন এবং আরও কিছু দক্ষ ডাইভারকে খবর দিলেন। বন্ধুরা, এখানে আমরা আলোচনা করেছি একজন দক্ষ ডাইভার সমুদ্রের দুশো কিলোমিটার গভীরে একটি তিমি মাছের শরীরে হাজারো বার্নাকলে ঢাকা দেখে মার্ক অ্যান্ডারসন নামক সেই ডাইভারটি অবাক হয়ে গিয়েছিল। তিমি মাছটির শরীরে কিভাবে এত বার্নাকল এসেছিল? হাজারো বার্নাকলে ঢাকা দেখে তিমি মাছটিকে লোকটি যা করেছিল তা অবাক করে দেওয়ার মতো, যা আমরা আজকে বিস্তারিত জানবো ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ঘটনাটি শুরু হয় সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়। অত্যন্ত দক্ষ ডাইভার মার্ক অ্যান্ডারসন, যার প্রায় আঠারো বছরেরও বেশি সমুদ্রের নিচে ডাইভিং করার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া তিনি নিয়মিত সমুদ্রের নিচে ডাইভিং করে বিভিন্ন ধরনের প্রাণীর ছবি এবং তাদের অবস্থান সম্পর্কে ধারণা নেন। প্রতিদিনের মতো সেদিনও তিনি দক্ষিণ কলম্বিয়া উপকূল থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে চলে গিয়েছিলেন ডাইভিং করতে। সমুদ্রের গভীরে তিনি চলতে চলতে কিছু সামুদ্রিক প্রাণীর ছবি তুলছিলেন, কিন্তু তিনি স্বপ্নেও কল্পনা করেননি যে আজকের দিনটি তার জন্য একটু ব্যতিক্রম হতে চলেছে। স্বাভাবিকভাবে তিনি তার কাজ করছিলেন, কিন্তু হঠাৎ করে দূর থেকে তিনি একটি তিমি মাছের বাচ্চা দেখতে পেয়েছিলেন। সমুদ্রের এই অংশে মাত্র বারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বিধায় এ ধরনের তিমি দেখা যাওয়া স্বাভাবিক বিষয় এবং এগুলো সমুদ্রের গভীরে খুব শান্তভাবে চলাফেরা করে। কিন্তু মার্কের কাছে বিষয়টি অস্বাভাবিক মনে হচ্ছিল। তিমির বাচ্চাটি হয়তো তাকে কোনো কিছু বলতে চাচ্ছেন। প্রথমে তিনি স্বাভাবিকভাবে সেই প্রাণীটির ছবি তুলছিলেন, কিন্তু ধীরে ধীরে সন্দেহ হতে শুরু করলো। সেই তিমির বাচ্চাটি যখন তার চারদিকে ঘুরছিল তখন তিনি চিন্তায় পড়ে গিয়েছিলেন, হয়তো এটি তাকে কিছু বলতে চাইছে, কারণ তিমি অত্যন্ত শান্ত প্রজাতির প্রাণী যারা নীরবে গভীর সমুদ্রে বসবাস করতে পছন্দ করে এবং খুব বেশি প্রয়োজন না হলে এরা কখনোই সমুদ্রের উপরিভাগে আসে না। তাই মার্কের সন্দেহ হতে শুরু করলো। তিনি আস্তে আস্তে তিমিটির কাছে গিয়ে ছবি তুলছিলেন। তারপর তিমিটির নির্দিষ্ট একটি দিকে চলতে শুরু করলো। তাই মার্কের সন্দেহ হয়, তিনি সেটিকে ফলো করা শুরু করে দিলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর মার্ক দাঁড়িয়ে গিয়েছিলেন এবং অবাক হয়ে তিনি দেখলেন সেই তিমির বাচ্চাটিও সেখানে দাঁড়িয়ে গিয়েছে। মনে হচ্ছিল মুখের ভাষা কেউ ইশারা ইঙ্গিতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে। যেহেতু প্রাণী মুখে কথা বলতে পারে না, সেহেতু তার আচরণ দেখেই বুঝে নিতে হয়। তিনিও তাই করলেন। মার্কের আর বুঝতে বাকি রইল না যে তিমি মাছটি তাকে কোনো কিছু দেখানোর চেষ্টা করছে। এদিকে মার্কের অক্সিজেনও শেষ হতে চলেছে। তিনি কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তারপরও তিনি বিষয়টি ভালো করে বোঝার জন্য সেই তিমির বাচ্চাটিকে ফলো করা শুরু করলেন।
তিনি বাচ্চাটিকে ফলো করতে করতে কতটুকু পর্যন্ত গিয়েছিলেন তার হিসাবও ছিল না, শুধু সামনের দিকে ফলো করে এগিয়ে যাচ্ছিলেন। বেশ কিছু দূর এগিয়ে আসার পর ঘটল সবচাইতে অবাক করার মতো ঘটনা। বন্ধুরা, হঠাৎ করে ঘূর্ণিঝড়টি কোনো পূর্ব সতর্কতা ছাড়া তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ল। তারপর যা হলো এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, তিনি দেখতে পেলেন বরফ শীতল জলের গভীরে বিশাল আকৃতির একটি তিমি অদ্ভুত আচরণ করছে এবং দূর থেকে তার শরীরে কোনো প্রাণীর আক্রমণ হয়েছে বলে ধারণা করা হচ্ছিল। এবং সে ছোট্ট তিমিটি বড় তিমি মাছের আশেপাশে ঘোরাঘুরি করছিল। মার্ক ঠিক তখন বুঝতে পেরেছিলেন এটি তার মা তিমি মাছ এবং সেটি খুব কঠিন অবস্থায় আছে বিধায় বাচ্চাটি তাকে এখানে নিয়ে এসেছে। এরপর তিনি কাছে গিয়ে দেখলেন তিমিটির শরীরে হাজারো বার্নাকলে আবৃত এবং প্রচণ্ড ব্যথায় সেটি অনেক হিংস্র ধরনের আওয়াজ করছিল। সাথে সাথে মার্ক দেরি না করে তার সাথে থাকা ধারালো ছুরি দিয়ে সেই বার্নাকলগুলো ছাড়ানোর চেষ্টা করছিলেন। অন্যদিকে তার অক্সিজেন সরবরাহ কমে আসছিল। তারপরও তিনি চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু এক পর্যায়ে তিনি বুঝতে পারলেন তার অক্সিজেন সরবরাহ প্রায় শেষ। এখন তিনি কি করবেন? আগে নিজেকে বাঁচাতে হবে, তারপর তিমি মাছটিকে বাঁচাতে হবে। তাই তিনি তীরে ছুটে গেলেন। সেখানে গিয়ে তিনি আরও কিছু দক্ষ ডাইভারকে বিষয়টি সম্পর্কে অবহিত করলেন এবং অক্সিজেন সরবরাহ পুনরায় সাথে নিয়ে তিনি আবার সেখানে চলে গেলেন, কারণ তিনি সন্দেহ করছিলেন দেরি হলে হয়তো তিমিটি সেখান থেকে দূরে সরে যেতে পারে, তখন তাকে আর বাঁচানো কোনোভাবেই সম্ভব নয়। তিনি ঠিক সেখানেই গিয়ে তিমিটিকে দেখেছিলেন যেখানে তাকে হাজারো বার্নাকলে আটকে রেখেছিল। তিনি আপ্রাণ চেষ্টা করছিলেন তিমিটিকে বাঁচানোর জন্য, কিন্তু তার একার পক্ষে এত বিশাল আকৃতির একটি তিমিকে বার্নাকল থেকে বাঁচানো সম্ভব নয়। এর মধ্যে আরও চার থেকে পাঁচজন রেস্কিউ ডাইভার ধারালো ছুরি নিয়ে সেখানে এসেছিলেন প্রাণীটিকে সাহায্য করতে। তারা প্রায় দীর্ঘ প্রচেষ্টার পর সেই বার্নাকল থেকে প্রাণীটিকে বাঁচাতে সক্ষম হয়েছিলেন, কিন্তু এখন সমস্যা আরও বেড়ে গিয়েছে। প্রাণীটি মুক্ত হওয়ার পর কোনোভাবে চলাফেরা করতে পারছিল না। এখন সেটিকে সেখান থেকে নিয়ে গিয়ে চিকিৎসা করা প্রয়োজন। মার্ক এবং তার দল কোনোভাবেই হাল ছাড়েনি। তারা খুব দ্রুত একটি টাগবোট নিয়ে এসেছিলেন বিশাল আকৃতির প্রাণীটিকে সেখান থেকে টেনে তীরে নিয়ে আসার জন্য। শত চেষ্টার পর তারা প্রাণীটিকে তীরে টেনে নিয়ে আসতে পেরেছিলেন এবং সেই প্রাণীটিকে দীর্ঘ সময় ধরে চিকিৎসা করার পর সুস্থ ঠিকই হয়েছিলেন এবং সেটি আবার ফিরে গিয়েছিল সেই দীর্ঘ মহাসাগরে।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। আমাদের চ্যানেলে কী ধরনের কন্টেন্ট দেখতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।